সেনাপ্রধানের সঙ্গে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেলের সাক্ষাৎ। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জ্যাঁ-পিয়ের লাক্রোয়া। সোমবার ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত এই সাক্ষাতে উভয় পক্ষ পারস্পরিক কুশল বিনিময়ের মাধ্যমে বৈঠক শুরু করেন। এরপর তারা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অবদান, ভবিষ্যৎ পরিকল্পনা এবং চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। জ্যাঁ-পিয়ের লাক্রোয়া জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব, নিষ্ঠা এবং কর্মদক্ষতার প্রশংসা করেন। তিনি বলেন, বাংলাদেশ বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দেশটির সশস্ত্র বাহিনীর অংশগ্রহণ এবং তাদের পেশাদারিত্ব সত্যিই প্রশংসনীয়। বৈঠকে শান্তিরক্ষা মিশনে মোতায়েনের পূর্ব প্রস্তুতি, উন্নত প্রশিক্ষণ, আধুনিক সরঞ্জাম ব্যবহার এবং সেনা সদস্যদের মানসিক ও শারীরিক সক্ষমতা বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়। বিশেষ করে বহির্বিশ্বে মোতায়েন সেনা সদস্যদের জন্য বাস্তবমুখী প্রশিক্ষণ এবং মিশন সংক্রান্ত কৌশলগত পরিকল্পনার বিষয়টি গুরুত্ব পায়। এছাড়া in aid to civil power তথা অভ্যন্তরীণ সংকট মোকাবেলায় বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা এবং দক্ষতাও তুলে ধরেন জাতিসংঘের এই শীর্ষ কর্মকর্তা। তিনি বলেন, শান্তিরক্ষা ছাড়াও অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনী যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে তা বিশ্ব দরবারে প্রশংসিত। সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বলেন, বাংলাদেশ সবসময় জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে সক্রিয়ভাবে অংশ নিয়ে আসছে এবং ভবিষ্যতেও এই অঙ্গীকার বজায় থাকবে। তিনি আরও জানান, বাংলাদেশ সেনাবাহিনী আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে শান্তি রক্ষায় অবদান রেখে যাবে এবং জাতিসংঘের যে কোনো প্রয়োজনে প্রস্তুত থাকবে। বৈঠকে উভয় পক্ষ ভবিষ্যতে শান্তিরক্ষা কার্যক্রমে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির আশাবাদ ব্যক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং জাতিসংঘের প্রতিনিধি দলের অন্যান্য সদস্যবৃন্দ। বিলিয়ানুর, news desk, Bangladesh Kantha, Dhaka.